Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো সোমবার, আর তোমরা তো জানোই আজকে হলো রাখি পূর্ণিমা। তো আমার সকল ভাইদের জানাই শুভ রাখি পূর্ণিমা। তো সকালটাও শুরু হচ্ছে রাখি বাঁধা দিয়েই। সৃষ্টি স্নান টান করে বাবানেরই এক বন্ধুকে রাখি বাঁধছে, যার আমাদের পাশের বাড়িতেই তার বাড়ি। তো দেখো ওকে দুটো চকলেটও দিয়ে দিল। আর যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তাই জন্য আমাদের বাড়িতে তো পূর্ণিমার পুজো হয় প্রত্যেক মাসে, নারায়ণের পুজো। তো এখানে মার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, করে নিয়েছে। আমি সকালবেলা যেহেতু বাবান আর সৃষ্টি দুজনই বাড়িতে আছে, তাই ওদেরকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়ে তারপরে স্নানটা করলাম।
ওম ওম লক্ষ্মী ভয় নমঃ দেবী নমঃ লক্ষ্মী নমঃ দেবী নমঃ। ওম নমো শিবপত্রায় নমঃ। ওম তুলসী পত্রায় নমঃ। ওম দেবী তুলসী দেবী ভয় নমঃ। ওম বন্দন কবি দিলাম দেবগণ কলিকালে পূজার লাগি নারায়ণ অধিষ্ঠান হইলেন। দেবনারায়ণ অবতীর্ণ নগরে এক দরিদ্র ব্রাহ্মণ বৃত্তান্তের দিন পরে।
পুজো সম্পন্ন হলো। আর এই হচ্ছে সিন্নি প্রসাদ, ফল প্রসাদ, লুচি, পায়েস, খই। আর লুচি পায়েসটা আমাদের প্রত্যেক পূর্ণিমাতেই করা হয়। তারপর এদিকে গোপালকে রাখি পরানোর পর বাবানেরও স্নান হয়ে গেছে।
আর দিয়ে এবার আতপ চালটা দিয়ে দাও।
এবার বাবানকে সৃষ্টি রাখি পরিয়ে দিচ্ছে।
ওখানে না, ওখানে আতপ চাল কপালে দিয়ে দাও। আর একবার দাও, তিনবার দেবে। হ্যাঁ, হুম হুম এবার রাখিটা পরিয়ে দাও।
থেকে থেকে মনে হয় যে এই তো ছেলে মেয়ে দুটো সেদিন হলো, আজকে দেখো সৃষ্টি কী সুন্দর ও দাদা ভাইয়ের হাতে রাখি পরাচ্ছে, একা একাই পরাচ্ছে, বেশ সুন্দর। আর জানো তোমরা সৃষ্টি একটু বেশি স্মার্ট, ও মানে নিজের কাজ নিজে করতেই বেশি পছন্দ করে। আর মিষ্টিটা দেখো কত আলতোভাবে দাদাভাইকে খাইয়ে দিচ্ছে, কিন্তু দাদাভাই ঠিক ততটাই চঞ্চল। মানে যেখানে বোনটা এত ছোট, এত ধীর স্থির শান্ত, দাদাভাই ঠিক ততটাই চঞ্চল। আবার তো প্রণামটা নেওয়ার মানে স্টাইলটা একবার দেখো, মানে ওকে পুরো চেপে ধরে রেখেছে যে তুই প্রণামটা করেই থাক, যাতে ওকে গিফটটা দিতে পারে। তো দাদাভাই বোনকে গিফট দিয়ে দিল। এবার ঠাম্মা দাদাভাই মানে দাদাভাই বলছে এবার ঠাম্মা বাবানকে রাখি পরাবে।
তো মা তো প্রত্যেক বছরই বাবানকে রাখি পরায়, এবারও তার অন্যথা হয়নি। তো এখন ঠাকুমার সাথে কিছু আলোচনা চলছে, যেটা কি আমার মনে নেই যে কী আলোচনা চলছে। আর ওইদিকে সৃষ্টি গেছে গিফট আনতে দাদাভাইয়ের। দেখো এবার সৃষ্টি আবার লুকিয়ে লুকিয়ে আনছে দাদাভাইকে কী গিফট দেবে, মানে এক একটা হচ্ছে এত পাকা যে তার আর বলার নেই। বুনুর থেকে দাদাভাইয়ের জন্য গিফট হলো একটা বেল্ট, যেহেতু বাবানের বেল্টটা খারাপ হয়ে গেছিলো তাই জন্য একটা বেল্টই কিনে দেওয়া হয়েছে। আর এদিকে মা বাবানকে দিয়ে দিল টাকা, তার সাথে অনেক আশীর্বাদ। এবার সৃষ্টির গিফটটা খোলা হবে, সৃষ্টিকে কী দিয়েছে ওইখানে আবার লেখা আছে, মানে পেপারটা যেটা বানিয়েছে খাম, ওখানে আবার হ্যাপি রাখি লেখা আছে। দেখি খোলা যাক কি আছে ওর মধ্যে। আমি তো জানি, তোমরাও দেখে নাও। এই যে বেরিয়ে গেছে একটা নেল পলিশ, পরে আবার সৃষ্টিকে টাকাও দিয়েছে বাবান। তো দেখো নেল পালিশ দিলে কি হবে, নেল পালিশটা পরিয়েও দিতে হবে, সেটা সৃষ্টির ডিমান্ড না, বাবারই বাবানেরই ডিমান্ড। বাবান বললো নে চল, তোকে যেহেতু আমি নেল পালিশ দিয়েছি তার জন্য তোকে আমি পরিয়েও দেবো। যেমনই পারুক না কেন পরিয়েই দিল নেল পালিশটা। আর মেয়েও দেখো কেমন চুপ করে বসে নেল পালিশটা পরছে।
শুধু উল্টো পাল্টা কাজ করে। হুম, এই তো হয়েছে। এবার সুন্দর করে পরিয়ে দাও রাখিটা।
এবারে কি করে লাগবে দেখো।
করবে,
হুম হচ্ছে।
ভালো লাগছে দেখতে।
বুড়িমা।
তোমাকেও পড়াবো, দেখবে কেমন লাগে।
তো বাহা ডান হাত কোনটা?
হ্যাঁ, বাহাতে দে না, বাহাতে দে না। আচ্ছা ঠিক আছে।
হাত উল্টো, হাত উল্টো।
মিষ্টি খাই দে।
তো রাখি পর্ব শেষ হলো, আর এদিকে মা তাড়াহুড়ো করে লাঞ্চও বানিয়ে ফেলেছে। আজকে আছে খিচুড়ি আর পাঁপড় ভাজা, আর মাম্মার যেহেতু জ্বর ছিল তাই জন্য ওর জন্য ম্যাগি। তারপরে সন্ধেবেলায় আবার অদ্রিজ চলে এসেছে, মানে হচ্ছে সৃষ্টির ছোড়দা ভাই, যাকে ছাড়া তো রাখি অসম্পূর্ণ। একটা দাদাভাইকে বাঁধা হলো, আর একটা দাদাভাই না আসলে তো কোনোভাবেই হয় না, তাই জন্য গোপাল আর বনুর হাজার ব্যস্ততার মাঝখানেও দুজন চলে এসেছে।
আর ওইদিকে দেখো ছোটদা ভাইকেও কত সুন্দরভাবে আলতোভাবে ওকেও একটুখানি তাপ দিয়ে দিচ্ছে, রাখি বেঁধে দেবে। আর আমি তো গোপালকেও রাখি বাঁধি, যেহেতু ওকে আমি ভাই মেনেছি আজ কয়েক বছর হলো, তো গোপালকেও রাখি বাঁধবো, কিন্তু সেই ভিডিওটা আমার কাছে নেই বলে আমি আর দিতে পারলাম না। তো বাবান আর অদ্রিজের যেটা রাখি না, ওই রাখিটাতে লেখা আছে ভীরা। ভীরা মানে হচ্ছে বোন। পাঞ্জাবিদের মধ্যে ভাইকে বলে বীর আর বোনকে বলে ভীরা, তোমরা তো অনেকেই জানো, তাই জন্য ওই রাখিটা আমি পছন্দ করে নিয়ে এসেছি। আর এদিকে মিষ্টি খাওয়াবে, আমি বলছি দে আমি ধরি, কিন্তু কিছুতেই না, ও নিজে ধরে খাওয়াবে, কারণ ও নিজের কাজটা নিজে করতে ভীষণ ভালোবাসে। একটুখানি ভুল হয়ে যাক তাও নিজেই করবে।
প্রণাম করার পর ছোটদা ভাই বুনুকে আশীর্বাদ স্বরূপ দিয়েছে টাকা। সেই ভিডিওগুলো না আমার কাছে নেই, তখন আমি আমার ফোন থেকে কোনো রকমই ভিডিও করিনি।
তারপরে আমিও রাখি টাখি বেঁধে ওরা একটু বসেছে, এবার ওদের জন্য একটুখানি লুচি করে দিই, খেয়ে টেয়ে যাবে বলেছি, রাত্রেবেলায় তোরা একটু খাওয়া দাওয়া করে যাবি, তাই জন্য লুচি ভাজছি। আর আমি যেহেতু বাবানকে টিউশন থেকে আনতে গেছিলাম, তাই জন্য মা না ওইদিকে পনিরটা মানে বানিয়ে রেখেছিলো। আজকে তো নিরামিষ, তাই নিরামিষ করেই পনির বানিয়েছিল, তার সাথে একটু পায়েসও করে দিয়েছে। আর আমি এসে আটাটা মেখে ফটাফট করে লুচিগুলো করে নিলাম। তাহলে কি ওদেরও তাড়াহুড়ো আছে, বাড়ি চলে যাবে, তাহলে তাড়াতাড়ি হয়ে গেল। ব্যাস ভাজা শেষ, এবার খাবারটাও বেড়ে দিয়েছি। মিষ্টিটা ওরাই এনেছে যদিও বা, আর এদিকে পায়েস, পনির, তার সাথে আছে গরম গরম লুচি। আর আর একটা বিষয়ও তোমাদের একটু বলি, আমি না এবার বোনকেও রাখি বেঁধেছি, বোনও আমাকে রাখি বেঁধেছে। এদিকে অদ্রিজা সৃষ্টি দুজনে লুডো খেলতে ব্যস্ত। রাত্রি বাজে এখন সাড়ে নটা, আর ওরাও বেরিয়ে যাচ্ছে। তো গোপাল তো চার চাকা নিয়ে এসেছে, আর বনু যেহেতু পার্লারে এসেছিলো, তো স্কুটিটা ওর ভাকুড়িতে রাখা আছে, মানে আমার মায়ের বাড়িতে। তো ওখান থেকে ভাকুড়ি যাবে, স্কুটি নেবে, তারপরে আবার ওরা বাড়ি যাবে। দেখি চলো ওদেরকে একটু টাটা করে আসি। সৃষ্টিও জেদ ধরেছে গাড়ি পর্যন্ত যাবে, একটুখানি নিয়ে যাই, দিয়ে তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেবো। মারও শরীরটা খারাপ, শুয়ে আছে সন্ধ্যে থেকে। পনিরটুকুনি আর পায়েসটা করে দিয়ে মা আর পারছে না, মার শরীরটা ভীষণ খারাপ করছে।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি সোয়া এগারোটা, আর বোনরা তো তোমরা দেখলেই চলে গেলো। তারপরে একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো। আর কালকে সকালে হচ্ছে স্কুল, অনেক দিন ছুটি কাটানো হলো, মানে হচ্ছে বৃহস্পতি, তারপরে শুক্রবারটা স্কুল গেছিলো, শনিবার রবিবার, তারপরে সেই আজকে, এবার কাল থেকে স্কুলে যাবে। তাহলে চলো আর বেশি দেরি করবো না, কারণ সকালে আবার ওঠার ব্যাপার থাকে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। আর হ্যাঁ, আজকে রাখি পূর্ণিমা সবার কেমন কাটলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তাহলে চলো, bye, good night, love you all, bye.